অতিরিক্ত গরম পড়ার সাথে সাথে যে কাজটা আমি আজকাল করে নিচ্ছি, সকালবেলায় ছাদে উঠেই গাছে জল দেওয়ার কাজ কমপ্লিট করে নিই। সেই অনুযায়ী আজকেও আমার জল দেওয়ার কাজ কমপ্লিট হয়ে গেছে। Hello friends, welcome to Madhu's Dream Garden. সবার আগে যে পিকচারটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রাধাচূড়া গাছ, যেটা আমার বাড়ির ছাদ বাগানের ঠিক সামনেই পুকুরের পাড়ে রয়েছে। কী হারে ফুল ফুটেছে সেইগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আজ দেবো কাল দেবো করে এপ্রিল মাসের গার্ডেন ওভারভিউটা আমার আর দেওয়াই হচ্ছে না। রোজই ভাবছি আজ একটু বৃষ্টি হবে, তাহলেই ওভারভিউটা দিলে গাছগুলো দেখতে খুব সুন্দর লাগবে, পোড়া পোড়া ভাবটাও কেটে যাবে। কিন্তু সেটা আর যখন হওয়ার না, তাই মাসের শেষ দিনে আজ আমি আমার গার্ডেন ওভারভিউটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। উইন্টারে গার্ডেন ওভারভিউ দেখাতে খুবই ভালো লাগে, কিন্তু ঠিক অপোজিট হয় সামারে। আর এবারের সামারের তো একটু বেশি করেই হচ্ছে। তো যাই হোক, তার মধ্যেও আমার বুগেনভিলিয়ারা দেখতে পাচ্ছেন সবকটা গাছেই খুব সুন্দর ফুল এসছে এবং এই একটা মাত্র গাছ আমার বাগানকে কিছুটা হলেও ফুলে ফুলে ভরিয়ে রেখে দিয়েছে, যেটা হচ্ছে এই বুগেনভিলিয়া। টগর গাছগুলোতেও ফুল আসছে, কুড়িও অনেক আছে, কিন্তু ফুলের সাইজ ছোট ছোট, ওই কারণ একটাই, অতিরিক্ত গরম। কাঠচাপাতেও কিন্তু খুব সুন্দর ফ্লাওয়ারিং হচ্ছে। বুগেনভেলিয়ার মতনই কাঠচাপা গাছগুলোও আমার কিন্তু খুব সুন্দর ফুল দিচ্ছে। শুকিয়ে যাওয়া ফুলগুলো সবসময় গাছ থেকে ফেলে দিতে হয়, তারপরে আবার নতুন করে বার্ডসগুলো বেরিয়ে যাবে। প্রত্যেক কটা ডগায় ডগায় কুড়িও এসছে, ফুলও আছে। পিছন দিকেই আছে আমার ইউফোরবিয়া মিলির বেশ কয়েকটা গাছ, সেগুলোতেও কিন্তু খুব সুন্দর এখন ফ্লাওয়ারিং হচ্ছে। তারপরে দেখাচ্ছি রঙ্গন গাছগুলো। রঙ্গন গাছগুলোতেও কিন্তু বেশ কটা গাছে ফুল আছে। এই যে হলুদটা, খুব মিষ্টি কালারটা, এটাতেও কিন্তু ফুল আছে। এছাড়াও এখানে বেশ কিছু আরও গাছ আছে, যেগুলো হচ্ছে সূর্যমুখী। সূর্যমুখী যেহেতু মিনিয়েচার ভ্যারাইটিটা আমি লাগিয়েছি, এটাও কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদে বেশ কিছু পাতা এর পুড়ে পুড়ে গেছে, কিন্তু কিছু করার নেই, কত আর শেডের ব্যবস্থা করব, এত তো শেড রাখা সম্ভব না। তার পাশেই রয়েছে একটা পেয়ারা গাছ। ছোট পেয়ারা গাছটাতে কিন্তু এই দেখুন ফল ধরে গেছে, জানি না কটা হবে, ফুল এসছিল। এখানে রয়েছে এই মাধবীলতার বুশি টাইপের যে গাছগুলো হয় সেই একটা গাছ, আর তার পাশে রয়েছে আমার শিউলি গাছটা। শিউলি গাছটার আবার একটা ব্রাঞ্চে দেখছি বেশ কিছু কুড়ি এসছে, বাকিগুলোতে নেই, কিন্তু এই ব্রাঞ্চটাতে কুড়ি এসছে।
এটার পেছনেই আছে আমার মর্নিং গ্লোরির গাছটা। আজকে একটু ফুলের সংখ্যা কম, কিন্তু এই গাছটাতেও কিন্তু খুব ভালো ফুল হচ্ছে। আর এই গাছগুলোর সামনে দিয়েই রয়েছে আমার এই যে একটু বড় সাইজের যে কচিয়াগুলো এনেছিলাম, যেগুলোকে আমি 8 ইঞ্চি প্লাস্টিক পটে বসিয়েছিলাম। দেখুন কচিয়াগুলো কিন্তু এখন আরও বেশ খানিকটা বড় হয়ে গেছে। এই যে সূর্যমুখীর সামনে দিয়ে এক ঝাঁক কচিয়া আমি রেখে দিয়েছি। আর এই বুগেনভেলিয়ার এই সামনেটা দিয়ে রয়েছে আমার এই পার্সেলিনের দুটো গাছ, যার মধ্যে এই অরেঞ্জটাতে খুব সুন্দর ফ্লাওয়ারিং হচ্ছে, ইয়েলোটা এখনও ফুল আসেনি। বুগেনভেলিয়ার পেছনে রয়েছে আমার টেকোমা গাছটা, সব কাটাই ছাটাই করে দিয়েছিলাম, আবার নতুন করে পাতা ছেড়েছে। এবারে এপাশে পাঁচিলের উপরে রয়েছে আমার দেখুন ব্লু ডেজের গাছ, আর এখান দিয়ে রয়েছে বেশ কিছু রুয়েলিয়া গাছ, আর এখানে সাদা কাঞ্চন ফুলের গাছটা, যেটা আমি বনমহোৎসব সপ্তাহে গিফট পেয়েছিলাম। তার নিচেই আছে একটা জবা গাছ, এপাশে এই আফ্রিকান ডেজির গাছ দুটো রয়েছে, আর তার সামনে দিয়ে রয়েছে এক ঝাঁক কলিয়াস, যেগুলোকে আমি এই পাঁচিলের ধার ঘেঁষে রেখেছি। এই গাছগুলো কিন্তু খুব সুন্দর রয়েছে, বেশ ভালোই কালারফুল করে রেখেছে আমার এই জায়গাটাকে। এই কর্নারে বাঁশের ফেন্সিংটাতে রয়েছে মাধবীলতার যে ডবল প্যাটেলের ফুল হয় সেই গাছটা। ফুলের সংখ্যাটা আরও বেড়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম মাধবীলতা। দেখুন কত সুন্দর আরও আরও নতুন করে ফ্লাওয়ারিং হচ্ছে প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে। খুব সুন্দর এই কর্নারটা আমার মাধবীলতা গাছটা একেবারে আলো করে রেখে দিয়েছে। এবার দেখাচ্ছি আমার অ্যালামান্ডা গাছগুলো। অ্যালামান্ডা গাছগুলোর মধ্যে সবার আগে প্রত্যেক বছর আমি দেখি পিঙ্কটাতে ফুল এসে গেছে, এবারও তাই পিঙ্কটাতে ফুল এসে গেছে। তো অতিরিক্ত রোদের জন্য না ফুলটা একদম সেই যে বাঁশির মতন খুলে খুলে থাকে সেটা আর হচ্ছে না, এইরকম অবস্থাতেই প্রায় থেকে যাচ্ছে, তারপরে শুকিয়ে যাচ্ছে। বাকি যে চন্দন কালার আর ইয়েলো কালারটা সেটা এখনও ফুল আসেনি। তার পাশ দিয়ে রয়েছে এক ঝাঁক নাকচম্পা গাছ, যেগুলো আমি পরপর পরপর ডাল ছেঁটে দিয়েছিলাম, এখন সেগুলো বেশ সুন্দর বুশি হয়ে উঠেছে এবং কিছু কিছু ডগা দিয়ে কুড়িরও দেখা পাওয়া যাচ্ছে। কিছুদিন মধ্যে এগুলোতেও ফুল ফুটবে। ওই গাছগুলোর ঠিক নিচ দিয়ে রয়েছে আমার অনেকগুলো অ্যামারেজ লিলির গাছ, আরও একটাতে কিছুদিনের মধ্যে ফুল হয়ে গেল, এখন এই যে শুকোতে আরম্ভ করেছে। অ্যামারেজ লিলির গাছগুলো আমি বসিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এপাশে রয়েছে নীল টগরের গাছ, এখানে একটা জবা, এইখানে আরও বেশ কিছু জবা গাছ রয়েছে আমার লাইন দিয়ে, বেশ কিছু জবা গাছ। কাটিং থেকে করা যে জুঁই ফুলের গাছটা, এটাতেও কিন্তু কুড়ি এসে গেছে। এইখানে রয়েছে আমার যে সিঙ্গেল প্যাটেল স্থলপদ্ম কিনেছিলাম, সেই গাছটা রিপোর্টিং করে দেওয়ার পরে এখন বেশ সুন্দর চেহারা নিয়ে নিয়েছে। ব্লিডিং আর্টসের গাছটায় আবার ফুল আসছে। আর এই মেস্তা যাবার গাছটা জানি না কেন রোদে খুবই এর খারাপ অবস্থা, ফুলের কুড়িগুলো তো আসছে কিন্তু পুড়ে পুড়ে নষ্ট হয়ে যাচ্ছে।
বাঁশের ফেন্সিং দিয়ে পাশ দিয়ে রয়েছে আমার এই ভায়োলেট কালারের অপরাজিতাটা, এটাতেও এখন আবার ফুলের সংখ্যা কম অতিরিক্ত রোদের জন্য। তার পাশেই আমি এই যে সাদাটা আপনাদের সঙ্গে রিপোর্টিং করে দেখিয়েছিলাম, এইটা আমি এখানে বসিয়ে দিয়েছি যাতে ফেন্সিং বেয়ে ওর পাশ দিয়ে উঠে যায়। ওটাতেও কিন্তু কুড়ি আসতে আরম্ভ করেছে, কিছুদিনের মধ্যে নিশ্চয়ই এর থেকে ফুল পাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। তার পাশে কর্নারে রয়েছে আরও একটা জবা গাছ। এই জবা গাছটা একটু শেডে থাকার জন্য ফুল ফুটছে, তবে ফুলের সাইজটা কিন্তু শীতকালের মতো নয়। এই ফুলগুলো শীতকালে অনেক বড় সাইজ হয়, আপনারা দেখেছেন আমার বাগানে। যাই হোক, এই কর্নারে আমার বড় জুঁই ফুলের গাছটা আছে। ফুল হয়ে যাওয়ার পরে শুকনো ডালগুলো আমি কেটে দিয়েছিলাম, আবার নতুন করে বার্ডস আসছে। আর এই কর্নারটায় আমি দুটো পার্পল হার্টের গাছকে হ্যাঙ্গিং করে রেখে দিয়েছি। এখানটায় কিছুক্ষণ বাদে শেড পড়ে যায়, তো এই গাছ দুটো কিন্তু এখানে বেশ ভালোই আছে। এখানে বেশ কিছু জবা আছে যারা শীতকালে বেশি ফ্লাওয়ারিং করে, সেই জবা গাছগুলো আমি একটু এখানে হালকা শেডে রেখেছি। সকালের রোদ্দুরটা পড়ে, তারপরে এরা ছায়ায় চলে আসে। এগুলোতেও কিন্তু বেশ কিছুতে কুড়ি আছে, কিন্তু আবার বেশ কিছু গাছে পাতা পুড়ে পুড়ে নষ্ট হয়ে গেছে। এখানে আমার আরও একটা অপরাজিতা গাছ, যেটা এই যে ব্লু থোকা অপরাজিতা, ফুলটা এখনো ফোটেনি, আমি ভিডিওটা অনেকটা সকালে করছি। এই যে একটা দেখুন ফ্লাওয়ারিং এসছে, এটা কিন্তু খুব সুন্দরভাবে গাছটা আমার বড় হচ্ছে। একে আমি 8 ইঞ্চি পটে রিপোর্টিং করে দিয়েছিলাম। এখান দিয়ে রয়েছে আমার এই ক্যাটসক্ল গাছটা, যেটাকে সমস্ত প্রায় ডালপাতা কেটে দিয়েছিলাম আমি। আবার দেখুন নতুন নতুন বার্ডস এসছে, ফ্লাওয়ারিংও হচ্ছে, প্রচুর শাখা পোশাখায় বেড়ে উঠছে গাছটা। তার পাশ দিয়ে রয়েছে আমার এক ঝাঁক জবা গাছ আরও, যেগুলোতে অলরেডি যে কুড়ি আসতে আরম্ভ করেছে। কিছুদিনের মধ্যেই এগুলো আবার ফ্লাওয়ারিং করবে। এখান দিয়ে আমার পরপর 4টে জবা গাছ রয়েছে। জবা গাছগুলোর সামনে দিয়ে রয়েছে আমার বেল ফুলের 5খানা গাছ, যেগুলো কিছু কিছুতে ফুল আছে, কিছু কিছু ফুল শুকিয়ে গেছে, আবার কিছু কিছুতে নতুন করে কুড়ি আসছে। বেল ফুল কিন্তু ক্রমাগত ফ্লাওয়ারিং করে চলেছে, আর তার যা সুগন্ধ সে তো আপনারা সকলেই জানেন। এবার এই মাঝখানটা দেখাচ্ছি, এখানে আরও বেশ কিছু জবা আছে, বেশ কিছুতে যে কুড়িও আছে, নিশ্চয়ই এগুলো কিছুদিনের মধ্যে ফুটবে। আর তার সামনে দিয়ে এখনও এই শীতের গাজানিয়া ফুলগুলো খুব সুন্দরভাবে ফুটে চলেছে। এদেরকে এখনও আমি রোদেই রেখে দিয়েছি, কিছুদিনের মধ্যে হয়তো শেডে দিয়ে দেবো। তো এখানে ফুল যেহেতু ভালোই হচ্ছে তাই রেখে দিয়েছি। এগুলোর সামনে দিয়ে রয়েছে আমার এই আরেকটা মিনিয়েচার ভ্যারাইটির রঙ্গন, আর এখানে রয়েছে আরও একটা জবার গাছ। সেন্টারে রয়েছে আমার পদ্মর গামলাগুলো, এগুলো অতিরিক্ত রোদে পাতা পুড়ে পুড়ে যাচ্ছে। তার মধ্যে পাখিতে তো যা করছে আর কি, জল খাবে, স্নান করবে, সব এখানে। আমি একটা এখানে পদ্মর গামলার পেছনে একটা জলাধার রেখে দিয়েছি ওদের জন্য। এইখানে কিন্তু ওরা কিছু করে না, যা করবে এই পদ্মর গামলাগুলোর মধ্যে। কি যে ওদের বুঝি না, আসলে এর ভিতরে মাটি আছে তো জলটা ঠান্ডা থাকে, সবাই আর কি আরাম পেতে চায়।
যাই হোক, এই সেন্টারটা আমার এরকম করে রাখা আছে। এই ওয়াটার বডিগুলো অনেক ময়েশ্চার সরবরাহ করে আমার গাছগুলোকে, সেই হিসেবে। এবার এই কর্নারটা দেখাচ্ছি। এখানে আমার স্থলপদ্ম গাছটা কাটাই ছাটাই করে দিয়েছিলাম, আবার নতুন করে পাতা ছেড়েছে। এখানে আগেবের দুটো গাছ আছে, তার সামনে দিয়ে রয়েছে দেশি ভ্যারাইটির কিছু নয়নতারা, আর এখানে রয়েছে আমার কুন্দ গাছটা। করবি গাছগুলো একবার ফ্লাওয়ারিং করার পরে আবার নতুন করে কুড়ি আসছে, আর কিছু কিছু ফুল এই যে রোদে শুকিয়ে রয়েছে। কিছু করার নেই, এত রোদে গাছ যে খুব সুন্দর ফ্লাওয়ারিং করে তা তো সম্ভব না। এই পাতলা পাতলা ফুলগুলো রোদে পুড়ে পুড়েই যায়। এখানে রয়েছে আমার মালটা লেবুর গাছটা, এবারে কিন্তু বেশ কটা লেবুর দেখা পাওয়া যাচ্ছে। জানি না এগুলো শেষ পর্যন্ত বাড়বে কি না, এত যা গরম পড়েছে। যাই হোক, ইতিমধ্যে দেখা যাচ্ছে সবেদা গাছগুলোতে আমার ফুল আসতে আরম্ভ করেছে। গত বছর কিন্তু একটাও ফুল হয়েছিল না, এবার ফুল আসছে। আশা করছি এর থেকে আমি নিশ্চয়ই এবারে ফল ধরাতে পারবো। এই বড় বড় গাছগুলো নিচ দিয়ে রেখেছি আমি রেনলিলির গাছগুলো। রেনলিলির ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ভিডিওটা একটু ভুলবশত ঠিকঠাক করে আপলোড না হওয়াতে আমি ডিলিট করে দিয়েছিলাম। কিন্তু রেনলিলি কিন্তু টুকটাক দু চারটে ফুল মাঝে মাঝেই দিচ্ছে। যদিও এই গরমে রেনলিলির থেকে ফুল আশা করাই উচিত না, তো আমার হাইব্রিড ভ্যারাইটি হওয়ার জন্য বেশ কিছু গাছে মাঝে মাঝেই ফুল আসছে, আর যদিও কোনো গাছেই ফুল নেই। এবার দেখাচ্ছি সন্ধ্যামালতী গাছগুলো, যেগুলো আমি কাটিং নিয়ে এসেছিলাম, সেখান থেকেই গ্রো করেছি। বেশ সুন্দর ফ্লাওয়ারিং করে, সন্ধেবেলায় একদম ফুলে ঢেকে থাকে। আমার একটা নাইট ওভারভিউতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। দিনের বেলায় মুশকিলবশত এদেরকেই কিন্তু ফ্লাওয়ারিং অবস্থায় দেখা যায় না। এগুলোর ঠিক পেছনেই রয়েছে আমার অ্যাডেনিয়াম গাছগুলো। এর কাটাই ছাটাই ভিডিও, রিপোর্টিং ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। দেখুন সমস্ত ব্রাঞ্চে ব্রাঞ্চে আবার কুড়ি আসতে আরম্ভ করেছে। কিছুদিনের মধ্যে আমার অ্যাডেনিয়াম গাছগুলো আবার ফুলে ফুলে ভরে উঠবে। এপাশে রয়েছে আমার একটা জেট প্ল্যান্ট, পাঁচিলের ওপরে আরও একটা জেট প্ল্যান্ট। রেডিপ্রামের গাছ দুটো অতিরিক্ত রোদে মারা গেছে মনে হচ্ছে, আবার তলা থেকে আবার নতুন পাতাও ছাড়ছে, জানি না যদি ঠিক হয় নিশ্চয়ই পরবর্তীকালে এটা ভালো হয়ে যাবে গাছটা। তার পাশেই রয়েছে আমার গমফিনা বা বোতাম ফুলের গাছটা। আর এই পাশে রয়েছে এই যে শীতের জেরেনিয়াম, যাদেরকে আমি আপ্রাণ চেষ্টা করছি পরের বছরের জন্য বাঁচানোর, কিন্তু যা গরম পড়েছে মনে হয় না বাঁচাতে পারবো বলে। এই পাশে রেখেছি আমি আমার ওই জায়ান্ট ভ্যারাইটির চন্দ্রমল্লিকার গাছগুলো, এগুলো একটু শেডেই রেখেছি, বর্ষা না পড়লে তো এগুলো থেকে কাটিং করা যাবে না, তাই এইভাবে রেখেছি। এর পিছনেই রয়েছে আমার পান গাছটা, যেটাও অতিরিক্ত রোদে পাতা পুড়ে পুড়ে যাচ্ছে। এই পাঁচিলের ওপরে রয়েছে আমার আরও কিছু চন্দ্রমল্লিকা, যেগুলোরও আমি কাটিং এবারে একটু লেটেই করব, কারণ একটু অসুবিধার জন্য আমি এবারে মার্চ এপ্রিল মাসে কাটাই ছাটাই করতে পারিনি। একটু বৃষ্টি আসলে নিশ্চয়ই এগুলো কাটিং করব। তার এই পাশ দিয়ে রয়েছে আমার একদম শেষের পথে কয়েকটা পিটুনিয়া, যেগুলো এখনও ফ্লাওয়ারিং করছে, তাই এদেরকে ফেলে দিইনি। এপাশে রয়েছে পেন্ডানাস, গোল্ডেন অ্যাগ্লোনিমা, ড্রেসিনা মার্জিনাটা, পরপর বেশ কিছু গাছ। ওদিকে রয়েছে আমার অস্ট্রেলিয়ান জবা, তার সামনে দিয়ে রয়েছে আমার নতুন কেনা প্লাস পুরনো সব মিলিয়ে বেশ কয়েকটা লণ্ঠন জবা গাছ। এদেরও কিন্তু এই গরমে ফুলের সাইজ সব ছোট হয়ে গেছে। তার সামনে দিয়ে আমার বেশ কিছু দেশি আর হাইব্রিড ভ্যারাইটির ক্যালেঞ্চো গাছ, তার মাঝখানে মাঝখানে আবার এই যে পার্সেলিনের বীজ পড়ে পড়ে তারাও উঠে গেছে। আমি এখনও এদেরকে তুলিনি, পরে কখনো তুলে অন্য বাস্কেটে বসিয়ে দেবো। তার সামনে দিয়ে রয়েছে আমার একমাত্র হাইড্রেঞ্জিয়ার গাছটা, যেটা এখনও বেঁচে আছে। গাছটা ছোট, তাই আমি ফুলের আশা করছি না, বাঁচিয়ে রাখারই চেষ্টা করছি। এখানে আরও কয়েকটা চন্দ্রমল্লিকার চারা রয়েছে। এখানে পিসলিলিতে একটা মাত্র ফ্লাওয়ারিং হয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই পিসলিলির ফ্লাওয়ার দেখতে এত ভালো লাগে। তার পেছনে রয়েছে আমার কিছু জারবেরা, এদেরও গরমে অবস্থা খুবই কাহিল। এখানে হ্যাঙ্গিংয়ে রয়েছে বেবি সানরোজ, তাতে দেখুন ফ্লাওয়ারিংও হচ্ছে। তার উপরে রয়েছে ওয়ান্ডারিং জু। আর এখানে বেশ কয়েকটা মানি প্ল্যান্টের গাছ আমি হ্যাঙ্গিংয়ে দিয়ে রেখেছি, এগুলোও কিন্তু ধীরে ধীরে বাড়ছে। পিছনে রয়েছে বেশ কয়েকটা অ্যালোভেরা গাছ, ওদিকেও রয়েছে স্নেক প্ল্যান্ট। সবই এগুলো একটু শেডি প্লেস পছন্দ করে, তাই শেডেই রেখেছি। পাঁচিলের ওপরে বস্টন ফার্নের অবস্থাটা এখন খুবই কাহিল, রোদে পুড়ে ওর পাতা সব নষ্ট হতে চলেছে। তো বৃষ্টি না নামলে একে কাটাই ছাটাইও আমি করতে পারছি না, তাই ওই অবস্থায় রেখে দিয়েছি। এখানে রয়েছে ড্রেসিনা, কডলাইন ড্রেসিনার একটা গাছ। আর এইখান দিয়ে রয়েছে আমার বেশ কিছু ক্রোটন। ক্রোটন তো গরমেই ভালো হয়, এরা কিন্তু বেশ সুন্দর ফুলে পেঁপে বড় হয়ে উঠছে। এখানে রয়েছে আমার এই ঠাকুরের পুজোর জন্য করা একটা বেলপাতার গাছ। আর যে কুল গাছের ডালগুলো ছেঁটে দিয়েছিলাম, আবার নতুন করে পাতা ছাড়ছে। আর এ পাশে রয়েছে আমার পাতিলেবুর গাছটা, তার পাশে একটা পার্পেল হার্ট আপনা থেকে এই পটটায় পড়ে হয়েছিল, সেটা আমি রেখে দিয়েছি। এবার দেখাচ্ছি গোলাপ গাছগুলো, এদেরও গরমে অবস্থা কাহিল, তার মধ্যেও বেশ কিছু গোলাপ গাছে ফুল রয়েছে। আমি এখন একদম গোলাপ গাছে খাবার প্রায় বন্ধই করে দিয়েছি, 10 দিনে একদিন অল্প স্বল্প খাবার দিচ্ছি। এই গরমে অতিরিক্ত খাবার এরা একেবারেই নিতে পারবে না, পাতা পুড়ে যাবে, সেই জন্য আমি খাবারটা একদমই কমিয়ে দিয়েছি। এখানে আরও কিছু পাতাবাহার রয়েছে, যে সাইকাস, ক্রিসমাস ট্রি, এখানে একটা ভ্যারিগেটেড অ্যাগেভ, আর তার সামনে দিয়ে রয়েছে বিভিন্ন ভ্যারাইটির রিও, এই যে রয়েছে আজওয়াইন বা কারাম, তার গাছও। এখানে আমার এই যে বুশি জেড মানি প্ল্যান্টের গাছটা রয়েছে, এটা কিন্তু শেডে থাকার জন্য খুব সুন্দর ফুলে ফেপে বাড়ছে, প্রচুর ব্রাঞ্চ ছেড়েছে গাছটাতে। এখানে আমার একমাত্র রাবার প্ল্যান্টের গাছটা, ওখানে জানেডু, এখানে রয়েছে অ্যাসপারাগাস। আর তার সামনে দিয়ে আমি এখন এই পাশের কলিয়াসগুলোকে রেখেছি, কারণ কলিয়াসগুলো ওদিকটা ভীষণ রোদে পুড়ে নষ্ট হচ্ছিল, তো এখানে কলিয়াসগুলো রেখেছি। আর তার সামনে দিয়ে রয়েছে শীতের ডায়ান্থাসের কিছু গাছ, যেগুলো এখনও ফ্লাওয়ারিং করছে। এখানে আরও বেশ কিছু গাছ আছে পাতাবাহারের, এই যে অ্যারেলিয়া, সং অফ ইন্ডিয়া, এখানে একটা পিঙ্ক কালারের কাঞ্চন ফুলের গাছ আছে, এখানে আপনা থেকে হওয়া কলিয়াস, এখানে রয়েছে তেজপাতার গাছ, এখানে মানি হটের দু তিনটে গাছ আছে। আর ওই কর্নারে রয়েছে আমার প্যাশন ফ্লাওয়ার বা রাখি ফুলের গাছটা। একটা প্যাশন ফ্লাওয়ারের গাছ আমার নষ্ট হয়ে গেছে। পুদিনা পাতাগুলো কেটে ফেলেছিলাম, আবার নতুন করে এগুলো বাড়ছে। ট্যাঙ্কের শেডের তলায় আমি এখানে আমার অর্কিডগুলো রেখেছি। এগুলো কিন্তু এখানে বেশ ভালোই নতুন নতুন ব্রাঞ্চ ছেড়েছে। একদম শুকনো ডাল ছিল, আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম এই রিপোর্টিং ভিডিও। আর এখানে আমি এই যে কিছুদিন আগে দার্জিলিং গেছিলাম, সেখান থেকে যেই হোটেলটা ছিলাম ওদের ওখান থেকে কিছু কাটিং এনেছিলাম, সেগুলো বসিয়েছি। এগুলো সব ওই কি বলে সাকুলেন্ট প্রজাতি, ক্যাকটাস সাকুলেন্ট, সেরকমই কিছু গাছ। এখানে রয়েছে ডেভিলস ব্যাকবোনের দুটো পরপর গাছ, এখানে রয়েছে ব্রোকন হার্টের গাছটা, এগুলো সব শেডেই রেখেছি। এখানে বেশ কিছু কাটিং আমি বসিয়েছি, সেগুলো রয়েছে। মানিহটেরও বেশ কিছু কাটিং বড় হচ্ছে এখানে। এবারে আমি ভার্টিক্যাল ওয়ালটাতে কিছু গাছ আছে, এগুলো সবসময় আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখুন এখানে সাফলেরা, সং অফ ইন্ডিয়া, ওখানেও একটা অ্যাসপারাগাস আছে, নিচ দিয়ে বেশ কটা রয়েছে সেন্সিভেরিয়া, বিভিন্ন ভ্যারাইটি। ওই পাশে রয়েছে আমার ফক্সটেল ফার্নের গাছগুলো। আর এইখানে আমি পয়েন্সেটিয়ার যে গাছগুলো ছিল, পুরোনো গাছগুলো, এগুলো একটুখানি এখানে শেডে প্রোভাইড করে দিয়েছি, যাতে বেঁচে থাকলে পরের বার আবার এর থেকে আমি কাটিং তৈরি করি। আর এপাশ দিয়ে আরও কিছু কলিয়াস আমার রাখা রয়েছে। মাঝখানে বুদ্ধা স্ট্যাচু অ্যাজ ইউজুয়াল যেরকম থাকে। এখানে দেশি আর হাইব্রিড ভ্যারাইটির বেশ কিছু নয়নতারা রয়েছে। এখানে আমার একটা মাত্র পেন্টাস সাদা ভ্যারাইটিটা বেঁচে আছে। আর এখানে এই যে প্যালাডিয়ামের গাছগুলো রিপোর্টিং করেছিলাম, জানি না এবার এই দুটো মাত্র পাতা ছেড়েছে, আরগুলো থেকে এখনও ছাড়েনি। আশা করছি কিছুদিনের মধ্যে বৃষ্টি হলেই ছেড়ে যাবে। এখানে এই যে বার্কিন্সের গাছটা আমি রিপোর্টিং করেছিলাম সেটাও রয়েছে। আর এখানে একটা খুব সুন্দর গাছ, সেটা হচ্ছে এই যে সুইট পটেটো ভাইনের পার্পল ভ্যারাইটিটা, এটাও কিন্তু খুব সুন্দর বুশি হয়ে রয়েছে এই শেডি পোর্শনে। আর এখানে আরও কিছু ডায়ান্থাস দেখাচ্ছি আমার নন্দিনী গাছগুলো, যেগুলোতে দেখুন অলরেডি কুড়ি এসে গেছে। কিছুদিনের মধ্যে নিশ্চয়ই এর ফ্লাওয়ার আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আমার কাটিং থেকে বসানো গাছটা এখনও ছোট আছে, জানি না এটার থেকে ফুল পাবো কিনা, কিন্তু কেনা গাছগুলো থেকে কিন্তু কুড়ি এসে গেছে। এবার প্রমাণ হবে যে কাটিং থেকে নন্দিনী বসালে ফুল ফোটে কিনা, দেখা যাক। তো বন্ধুরা, গার্ডেন ওভারভিউ মানেই একটু ভিডিওর সাইজটা বড় হয়ে যায়। শীতকালের মতন অত ফুল না হলেও আমার বাগানটা কিন্তু বেশ হারা ভরা সবুজ হয়ে রয়েছে। আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টস বক্সে লিখে জানাবেন। আজকে এইটুকুই দিতে পারলাম, দেখা হবে আবার পরবর্তী সময় অন্য কোনো ভিডিওতে।